বৃষ্টির দিনে মজাদার হাঁসের মাংস রাঁধলেন পরীমণি। সেই ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করতেই হুমড়ি খেয়ে পড়েন ভক্তরা। সেই সঙ্গে পরীমনির রান্নার প্রশংসায় মেতে ওঠেন নেটিজেনরা।
কতটা তোমার।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত সরব থাকেন এই অভিনেত্রী। প্রায় সময়ই ছেলে মেয়ে কিংবা নিজের ছবি ভিডিও দিয়ে ভক্তদের নজর কাড়েন তিনি। টানা কয়েকদিনের বৃষ্টিতে কখনো বেলি ফুল, কখনো বা দোলন চাপা হাতে নিয়ে হাজির হতে দেখা যায় তাকে। কখনো আবার বৃষ্টিতে ভিজে প্রকৃতিও উপভোগ করেন। এবার নিজের রান্নার ভিডিও শেয়ার করলেন পরী।
তুই কি আমার হবি রে?
শুক্রবার রাতে ভিডিও শেয়ার করে ক্যাপশনে পরী লিখেছেন, আজকে নাকি অনেক বৃষ্টি, নিজের হাতের রান্না হাঁসের মাংস। রান্নার ভিডিও পোস্ট করা মাত্রই নেটিজেনদের মন্তব্যের ঝড় বয়ে যায় চিত্রনায়িকার কমেন্ট বক্সে। একজন লিখেছেন, বৃষ্টি মুখর আবহাওয়া। আরেক ভক্ত লিখেছেন, বাহ, অসাধারণ সুন্দর পরী, বৃষ্টির দিনে সেরা রান্না।
আমি তোমাতে হারাই তুমি।
তিনটি সংসার এবং একটি বিয়ে ভাঙার পর চিত্রনায়ক শরীফুল ইসলাম রাজের হাত ধরেছিলেন আলোচিত এই অভিনেত্রী। ভেবেছিলেন সারা জীবন একসঙ্গে কাটাবেন, কিন্তু বিয়ের বছর দেড়েকের মাথায় আলাদা হয়ে যায় তাদের পথ। চরম দাম্পত্য কলহের জেরে গত বছরের মার্চ থেকে আলাদাই থাকছিলেন পরী ও রাজ। সে সময় তিনি অভিনেত্রী নাজিফা তুষি, তানজিন তিশা ও সুনেরাহ বিনতে কামালের সঙ্গে রাজের একটি ভিডিও ফাঁস হয়। সেখানে তাদের মাতাল অবস্থায় দেখা যায় এবং আপত্তিকর কথাবার্তা বলতে শোনা যায়।
কিছু বুঝি না।
ওই ঘটনাই চির ধরিয়ে দেয় পরীমনির সংসারে। দাম্পত্য কলহের জেরে নায়িকার ফ্ল্যাট ছেড়ে সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে যান রাজ। এরপর দু হাজার তেইশ সালের সতেরোই সেপ্টেম্বর রাজকে ডিভোর্স লেটার দেন পরী। তারপর আলাদা হয়ে যান এবং নিজেদের মতো করে জীবন শুরু করেন তারা। Sumaiya Mitu, news desk, South Asian Times.